ব্যাংকে সিকিউরিটি দিয়ে গেল ওই প্রত্যেক বস্তাকে দেখেছি বস্তাকে হয়ে গেছে, ভালো করে টপ রাখে মেয়েটা।
বাড়িতে শালিশি সভা বসিয়ে ন্যাড়া করা ও অত্যাচার চালানোর ঘটনায় মোট সাতজনকে গ্রেপ্তার করল পুলিশ। বৃহস্পতিবার তাদের হাওড়ার আদালতে পেশ করা হয়। ঘটনার কথা জানাজানি হওয়ার পরে বুধবার সকাল থেকেই ঘটনায় জড়িতদের খোঁজে তল্লাশি শুরু করে পুলিশ। এই ঘটনায় মহিলার চুল কাটা, মারধর করা সহ একাধিক অভিযোগে মোট সাতজনকে গ্রেপ্তার করে পুলিশ।
তোমাদের কি ফাঁসানো হয়েছে? তোমাদের কি কেউ ফাঁসিয়েছে?
কি ঘটনাটা কি হয়েছিল গো?
কোনো এ নেই, আমাদের অনেকটা দূরে বাড়ি। আচ্ছা, আমার বাবা প্যারালাইজ, আমার মা অসুস্থ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমাদের কি ফাঁসিয়েছে নাকি? ফাঁসিয়েছে তোমাদের? আচ্ছা, কত টাকা চুরি করেছিল মেয়েটা?
তোমরা থানায় গেলে না, খবর দিলে না কেন?
বলছি মেয়েটা কত টাকা চুরি করেছিল?
তোমরা থানায় গেলে না কেন? থানায় খবর করলে না কেন গো?
তুমি যাও না। চলো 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 চলো। তাহলে কারা চুল কাটলো মেয়েটার?